আঙ্কেল এক প্লেট সিগারেট দেন, পাইলট সিগারেট।
নো এক প্যাক সিগারেট, দুইটা চকলেট।
আমনের দ্বারা চাইছি আমি সিগারেট, আপনি আমার চকলেট দিছেন কি লেগা?
তুমি হিসাবটা বুঝছো না, এক প্যাক সিগারেটের দাম একশো পাঁচচল্লিশ টাকা, দুইটা চকলেট পাঁচ টাকা। আমার ধরো ভাঙতি মুংতি নাই, মন চাইলে নো, নাইলে চলে যাও, এমনি ব্যবসা মন্দা, বেশি ফেরফেরি করিও না আমার লগে। রে বাতিজা, তুই দিন মন খারাপ করে বসে রইছ, ব্যবসা নাকি তা ভালো না, ঘটনা কি?
বেচা কিনা করাম কিতা, তোমার দিসলাম কুদুর দোকানটা চালাইতা, তুমি দি একবার বাইকটা দিয়া দোকানটা তেরোটা বাজায় রাখছো।
বাতিজা, তুই তো কইছ তো একটা মনের মতন কথা, কিন্তু করাম কি তা গ্রামের দোকানদারি করলে কম বেশ বাহি দোন লাগে, কিন্তু মানুষে বাহি দিয়া আমার বড় বাত নাই। আমি এখন মানুষের ঘরে ঘরে যাওন লাগে, দোকান বন্ধ ধরে লাগবো। তুই ক বাতিজা, তুই মনের কথাটা ক, কেমনে কি করলে আমার ভালো হইব, কেমনে কি তা করতাম দোকানদার, তুই একটা যুক্তি দে।
কা তুমি বুদ্ধি হুনবা দাও, বুদ্ধি শুনলে তোমার এই ব্যবসা সাইডা অন্য একটা ব্যবসা ধরতে হইব। আচ্ছা বুদ্ধিটা শুনো আগে।
আরে বাতিজা, তুই এটা কি যুক্তি দিলি আমারে? আমি একটা মানসম্মত একটা দোকানদার ছিলাম, একসময় প্রভাব ছিল, একটা ভালো একটা দোকানদার ছিলাম। আজকে তুই আমার যে যুক্তিটা দিস আমার কোনো ইজ্জতই থাকতো না।
তুমি না ইজ্জতের চিন্তা করো, ইজ্জতের চিন্তা করলে আর ফেরো ভাত হইতো না। আমি যে বুদ্ধি দিচ্ছি আগে এই বুদ্ধিটা শুনো।
আরে কি যন্ত্রণা থোয়ারলাম, গেরাম দোকানদারি দিলাম, বাহির ঠেলা সব কাছে বদ্ধ হইয়া, আর বাতিজ যে যুক্তিটা দিছে আমার যেন মান ইজ্জতটা থাকেনি, আল্লাহ জানে।
আরে বিলাল বানি, আরে কয় না মাথাটা নষ্ট হয়ে গেছে বুঝছো নি?
তোর কথার সুর দি বালা না রে।
সুর ভালো হইব কেমনে, যে একটা অবস্থা চলতেছে দেশের মধ্যে। গেছিলাম মার্কেটও, এক প্লেট পাইলট সিগারেট আনতাম, গিয়া দাম হই নাই, মাথা নষ্ট হয়ে গেছে। এক প্লেট সিগারেট বলে একশো পাঁচচল্লিশ টিয়া।
আরে কইস না, সিগারেট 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 আছে না, ডক্টর ইউনুস মনে করছে যে সিগারেট খুঁড়া আন্দোলন করতো না, সবাই আন্দোলন করে। তা আমরা কি বয়ে বয়ে আঙ্গুল সুমরে আন্দোলন করতে হইব সবাই মিললা, আর না আইলে আছে না এটা কমান যাইতো না।
আরে ভাই এটা সিগারেট আসেনি দো, আর মাথাটা একবার নষ্ট হয়ে গেছে এটা সিগারেটের লেগা। এটা সিগারেট দো আসেনি।
আরে সিগারেটের দুঃখে মন খারাপ করে বয়ে রয়েছি দেখ না, তুই লইলে লো, লইয়া একটা দিস মনে চাইলে দুইটা টান দিতাম।
আচ্ছা আচ্ছা আমি সিগারেট লই এলো এক প্লেট, তুমি বউ। আঙ্কেল এক প্লেট সিগারেট দেন, পাইলট সিগারেট।
নো এক প্যাক সিগারেট, দুইটা চকলেট।
আমনের দ্বারা চাইছি আমি সিগারেট, আপনি আমার চকলেট দিছেন কি লেগা?
তুমি হিসাবটা বুঝছো না, এক প্লেট সিগারেটের দাম একশো পাঁচচল্লিশ টাকা, দুইটা চকলেট পাঁচ টাকা। আমার ধরো ভাঙতি মুংতি নাই, মন চাইলে নো, নাইলে চলে যাও, এমনি ব্যবসা মন্দা, বেশি ফেরফেরি করিও না আমার লগে।
কালকেও এক প্লেট সিগারেটের দাম আছিল একশো দশ টাকা, আজকে তোমার দ্বারা এক প্লেট সিগারেট সিগারেট চাইছি একশো পাঁচচল্লিশ টাকা নিছো, ভালো কথা, আবার দুইটা চকলেট দিছো এটা পঞ্চাশ টাকা মিলাইছো, আবার দেশটা কি মগের মূল্য পাইছো? এখানটা সরকারের কোথায়, আনন্দা তোমরা দোকানদার কোথায় যাচ্ছ? কিতা পাইছো দেশটারে?
বাবুরে তোর লগে আমি ঝগড়া করতাম সেই না, তুই মন চাইলে সিগারেট নে দেড়শো টাকা দেয়া, নাইলে না নে, এটা তোর ব্যাপার। আর তোর যদি অত তৃপ্তি হয় তার সিগারেট না নে, হুলা চিনুস নি, আগে যেন হুলা করতো, বর্তমানে তো নাই, আমরা আমলে আসিন হুলা আস আমরা বাইত হুলা নিয়া বিড়ি মনে করে টাইম না আই মজাইলা যা, এরপরে এনতে হর।
তোমরা দোকানদাররা আর সরকারে মিল্লা যা করতাছ, আমরা মনে দেশ ছাইরা দিয়া ফলাই জনকে লাগবো, দেশ আর থাকতাম না তোমরা জ্বালা। নো নো তোমার দেড়শো টাকা লেয়ার হায়াজন হিকছি আর কিতা করাম, হাওয়ান হই লাগবো। ভাই আন্দোলনের নাম বানি অনে এ সিএড এক প্যাকেট রাখছে দেড়শো টাকা, কাজ্যা করে আনছি অন সিএডটারে।
আন্দোলন তো নামতে হইব বেটা, একশো একশো আন্দোলন নামতে হইব, না নামলে সিগারেট সিগারেট খানা যে খানা শিখছি না খাইলে তো বেটা বাঁচতাম পারি না, ভাত না একবেলা বাঁচতাম, সিগারেট না খাইয়া বাঁচতাম না।
কিতারে বাতিজা, তোরা কিতার সমস্যা, কিতা লয়ে তোরা চিল্লাপাল্লা করতেছ?
ও কইও না, ওই দেখো এক প্যাকেট পাইলট সিএড কালকা আছিল একশো দশ টাকা, হ্যাঁ মার্কেটে গেছি একশো পাঁচচল্লিশ টাকা, এখানতে লইলাম একশো পাঁচচল্লিশ টাকা রাখছি ঠিক ওই, আবার দেখো দুইটা চটলে ধরা দিছে, এটা কি উচিত হইছে? অনেক কইতাছি এই বিষয়টা নিয়ে আমরা আন্দোলন করাম, অন তোমরা আমার লগে একমত নি?
তুমি আমরা লগে আসুনি
আসনি কো?
বাতিজা, জানো তো আমি কন্ট্রাক্টারি করি, সকাল উঠতেই আমার উঠতে দমকা লাগে, আর লোক টুক তো হারাই লোকে তো মনে করো যে বিড়ি সিগারেট লাগে পাগল হয়ে দেখা। অন আমিও তো এমন সমস্যার মধ্যে পড়ছি বাতিজা, অন কোন জ্বালাটার মধ্যে আছি। সকালে মনে করো একটা সিগারেট যদি ফজর নামাজের পটটা তো না খাই তাহলে আমার বাথরুমে কিলারো না। ওখান আমি কোন জ্বালাটাতে আছি বাতিজা, ওখান লতার লাগে আন্দোলন নিলে আমি গিয়ে দিই। ও লের খাই তো শিখ খেলাইছি, ওখান তো লের খাওয়ান লাগবো, না খাইলে তো মনে পারা না, ভাত খাই থাকতাম কিন্তু লের না খাই পারতাম পারতাম না। লো আমরা আন্দোলন করি, আন্দোলন নেমে দেখা।
আয় আন্দোলন আমরা লাগা
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের হবে, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এ হারা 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 হারা,
তোরা কি এর দাবি, কি এর আন্দোলন?
আমরা সিগারেটের আন্দোলন করতেছি।
কি আর
সিগারেটের
সিগারেটের সিগারেটের
সিগারেটের কি আন্দোলন?
সিগারেট
সিগারেটের দাম বাড়ছে শুনছো না?
সিগারেটের দাম বাড়ছে মানে?
দেড়শো টাকা
সিগারেটের দাম একশো পাঁচচল্লিশ টাকা এক প্যাকেট,
সিগারেটে সিগারেটের দাম হয়েছে একশো পাঁচচল্লিশ টিয়া, কালকা ছিল একশো দশ টিয়া।
আচ্ছা,
ওখানে এটার দাম হয়েছে দুইটা চকলেট আবার দিয়া দিছে পঞ্চাশ টাকা, মিল করছে।
দেড়শো টাকা মিল করছে।
তখন আন্দোলন করে কি করো না সিগারেটের দাম কমান?
কমান
দাম কমাইতে হইব, দাম কমাইতে হইব।
দাম কমানোর লাগে এখন আন্দোলন করতেছি আমরা।
এ বর্গির ভূত চাচা, এ দাড়ি ভাইকা দাড়ি সাদা হইছে। হ্যাঁ, এ সিগারেটের দাম কিরে বাড়াইছে? কোথাও ডক্টর নিছে কোথাও সিগারেটের দামটা বাড়াইছে কিরে?
না জানি না তোমরা, জানি না।
হ্যাঁ, বিশ্বের সব কান্ট্রির মধ্যে সিগারেটের উপর ট্যাক্স বেশি।
তখন দাদা আমরা বুঝি না তো দাদা। হুম হুম
কি রে বেশি কোথাও? কারণ যাতে সিগারেট সাধারণ মানুষের না খা, কারণ সিগারেট খাইলে কি হয়, ক্যান্সারও আলসারও বিভিন্ন ধরনের রোগ হয়। আচ্ছা ধরো না কাকা, তুমি যদি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের প্রথমত তোমার কি কো, সিগারেট খাও না, ধূমপান নিষেধ।
ধূমপান ধূমপান হুম
হ্যাঁ, তো তুমি সিগারেটটা খাইতে নিষেধ করে, কিন্তু সিগারেট খানা বন্ধ করতে পারছো কোনো সময়?
না
পারছো না তো। তো অহন ডক্টর ইউনূসে এটাই করছে যাতে সিগারেটের দামটা এখন যদি বাড়াই দেয় তাহলে সাধারণ পাবলিক সিগারেট খাইতো না। তো এখন তুবা করো যে আমি সিগারেট খেতাম না, তোমরা আন্দোলন করতে গিয়ে করো যাও কিরে, তোমরা আন্দোলন করতে যাও কিরে?
না চাচা, এটা কথাটা তো আমরা বেনে আটকাইছি না,
হ্যাঁ,
এটা তো আসলে ঠিক হইছ,
হ্যাঁ, আমরা তো এটা কিছু ভাবি নাই।
অহন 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 বুঝুনি?
না এই কথাটা তো ভাবি না চাচা। হ্যাঁ চাচা, এখন কথাটা বুঝছি।
হ্যাঁ,
এই কথাটা তো আমরা আসলে তো
টিয়া হাসরে দিয়েছে, আমরা তো
আমরা তো আগে এই কথাটা চিন্তা করছি না, আসলে ঠিক তো।
শরীরের হতেইতাছে।
ইয়া করতেছি, হতেছে।
ডক্টর ইউনূসে যা করতেছে দেশের লেগে ভালোই করতেছে, ঠিক আছে? ডক্টর ইউনূসে দেশের খারাপ না।
হ্যাঁ
সিগারেট খানা বন্ধ করে দাও, সিগারেটের দাম দেড়শো না দুইশো না পাঁচশো না এক হাজার করুক, সমস্যা নাই, ঠিক আছে?
আসলে ভাই সিগারেট খানা ছেড়ে দিতে হইব,
হ্যাঁ, সিগারেট
বাতিজা রে,
সিগারেট খেয়ে আমরা কোনো ফায়দা
খানা বন্ধ করে দাও, বন্ধ করে দাও সবাই।
বাতিজা বাতিজা, ধূমপান স্বাস্থ্যজন হতি আসলে তো এটা
হ্যাঁ,
সিগারেট খানা ছেড়ে দিতে হইব। সিগারেট
প্যাকেটও লেখা লেখা আছে বাতিজা, ধূমপান স্বাস্থ্যজন হতি।
হ্যাঁ,
এটা তো আমরা আসলে ভাবছি না, এই চিন্তা ভাবনাটা করছি না।
আজকে থেকে সিগারেট খানা ছেড়ে দিতে হইব।
অহন বুঝো তো?
আসলে তো আমরা ভুলটা তো।
সিগারেট খানা বন্ধ করতে হইব, আচ্ছা আন্দোলন করতে হইব, সিগারেট খানা বন্ধ করো, বন্ধ করো।
না আন্দোলন কাম নাই, যারা হাইবো হায়া মরুক, আর যারা নাকি বাঁচবো তারা বাঁচবো, ঠিক আছে? আন্দোলন কাম নাই।
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
চলো।